আসসালামু আলাইকুম, welcome back my channel Munni's diary থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো রয়েছি। আজকের ওয়েদারটা একদম স্নিগ্ধ একটা ওয়েদার। এদিকে এখন সকালের নাস্তা বানাবো। এটা হচ্ছে সাবুদানা, আমার ছোট মেয়ের জন্য বানাবো। তো এটা প্রথমে আমি তিরিশ মিনিট ভিজিয়ে রাখছিলাম, সাথে খেজুর ছিল। প্রথমে আমি সাবুদানাটা রান্না করে নেব, এরপর খেজুরটা দিয়ে ম্যাশ করে ওকে খাওয়াবো। এদিকে ওর সাবুদানাটা হতে থাক। আজকে আমি পাস্তা রান্না করব। প্রতিদিন আসলে রুটি বা খিচুড়ি ভালো লাগে না খেতে। তো এদিকে ইন্ডাকশনে আমি পাস্তাটা সিদ্ধ করে নেব। পানিতে একটু লবণ, সয়াবিন তেল দিয়ে নেব। যাই হোক, পাস্তা ওইদিকে সিদ্ধ হতে থাকুক। আমি পাস্তার জন্য এখানে মশলাটা রেডি করতেছি। একটু বাটার দিয়ে নিলাম। হালকা পেঁয়াজ দিয়ে নেড়ে এর মধ্যে একটু টমেটো কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে উপর পাস্তাটা দিয়ে দেব। তারপর যা যা মশলা লাগে আমি সব কিছু দিয়ে দেব। আসলে আমি পাস্তাটা রান্না করব আমার নিজের মনের মতো করে, আপনারা অনেকভাবেই রান্না করতে পারেন। এর মধ্যে আমি একটু সয়া সস দেব এক টেবিল চামচ, মেয়োনিজ দেব, টমেটো সস দেব, পাস্তার মশলা গুঁড়াটা দেব।
আপনারা চাইলে এখানে চিজ ব্যবহার করতে পারেন, চিজটা দিলে আরও বেশি মজা হয়। বাসায় আমার চিজ ছিল না। যাই হোক, এদিকে পাস্তাটা মোটামুটি প্রায় আমার রান্না রেডি। এদিকে রান্না কমপ্লিট করে সবাই নাস্তা করার পর ভাবলাম আজকে বাসাটা একটু ক্লিন করব, যেহেতু সামনে ঈদ। এই তো এদিকে ক্লিন করার সব কিছু প্রস্তুতি চলছে। আমাকে আমার কাজে যে সাহায্য করে, তো ও ফ্যান আমাকে পরিষ্কার করে দিল। আমি বিছানা ক্লিন করে, রুম ক্লিন করে, ফার্নিচার সব কিছু ক্লিন করে নিচ্ছি, না হলে ধুলাবালি পড়ে যায়। আর এদিকে আমার একটু বেলকনির লোক দেখতে পাচ্ছেন, কারণ দেখা যায় যে আমার ছোট মেয়ে ও সব যদি মেঝেতে দিয়ে দেই তো দেখা যায় হাতের কাছে যেটা পায় সেটাই হাত দেয়, তো যার কারণে আমার সব কিছু ক্লিন রাখতে হয়। বিশেষ করে চেয়ারের এই নিচের দিকটা এসে ওই হাত দেয় সব সময়, তো এটা আমি সব সময় পরিষ্কার করে রাখি। তো এদিকে এই তো পরিষ্কার হয়ে গেছে এই রুমটা। এখন আমি ওকে গোসল করে খাওয়ায় ওকে ঘুম দেওয়াবো। তো অলরেডি ওকে আমি ঘুম দেওয়াইছি। এদিকে ডাইনিং টেবিলের সামনে যে দেওয়ালটা, তো ওটাকে পরিষ্কার করতে বললাম, ও পরিষ্কার করতেছে। আর এদিকে আমি চেয়ারগুলা ক্লিন করে নিচ্ছি। সাধারণত এই চেয়ারগুলো প্রতিদিন ওভাবে ক্লিন করা হয় না। এদিকে আমি ক্লিন করছি আর দুপুরের রান্নাটাও সেরে নিচ্ছি। আজকে একদম সিম্পল বাঙালিয়ানা রান্না করব। এই তো মোটামুটি এদিককার কাজ গোছগাছ প্রায় শেষ। টেবিলটা পরিষ্কার করে নেওয়ার পর আমি এটাকে এর উপরে ম্যাট দিয়ে দেব।
এই ম্যাটটা আমি প্রায় ছয় সাত বছর আগে আড়ং থেকে নিয়েছিলাম, তো এখনও ভালো রয়েছে। তো এটা যত আমি পরিষ্কার করি এটা মনে হয় যেন আরও নতুনের মতো লাগে। সাধারণত আড়ংয়ে গেলে আমি এই ধর এই কোয়ালিটির খুঁজি ম্যাট, কিন্তু পাই না। এই তো এই দেওয়ালটা এখন সুন্দর পরিষ্কার হয়েছে, দেখতে ভালো লাগতেছে। আর এদিকে দুপুরের রান্না, আজকে আমার প্রিয় বাঙালিয়ানা রান্না ছিল শুটকি দিয়ে মূলা, এটা আমার খুব পছন্দের খাবার। আর ছিল মুগ ডাল, শাক ভাজি, ঢেঁড়স ভাজি আর বাটা মাছ ফ্রাই করছিলাম। এই তো। আর এইদিকে আমার পুচকুটাকে রেডি করে দিয়েছি, সন্ধ্যায় একটু বাইরে যাব। পুচকুটার কিছু টুকটাক কেনাকাটা রয়েছে। এই যে এখানে মা আর মেয়ে, আমরা দুজন। আসলে ওকে কোলে নিয়ে ওভাবে সবকিছু দেখা সম্ভব হয় না। দেখা যায় ওর বাবার কোলে যখন থাকে আমি একটু দেখি, বা আমার কোলে যখন থাকে ওর বাবা একটু দেখে। আর এদিকে একটু ওর ড্রেস দেখতেছিলাম আমি, আসলে অনেক ড্রেস ছিল, সিলেক্ট করতে পারছিলাম না। তো এই ড্রেসটা মোটামুটি ভালো লাগছিল আমার কাছে, কিন্তু গলাটা একটু বড় ছিল, যার কারণে এটা নেওয়া হয়নি। অন্য একটা ড্রেস নিয়েছি, এটা আসলে দেখানো হয়নি। আসলে এত ড্রেস ছিল, কনফিউজড হয়ে গেছিলাম কোনটা রেখে কোনটা নেব, কোনটা গায়ে ফিট হবে কোনটা হবে না, তো ডিসিশন নিতে পারছিলাম না। যাই হোক, শেষমেশ একটা ড্রেস চুজ করছি।
সাধারণত অনেকেই কোরবানিতে ওইভাবে শপিং করে না, আমরাও সেরকমভাবে করি না, যেহেতু ছোট বাচ্চা। আর গত ঈদে বা এর আগে ও যে ড্রেসগুলো নিয়েছিলাম, দেখা যায় ও যেহেতু বাড়ন্ত বয়স একটু ছোট হয়ে যাচ্ছিল, তো যার কারণে এবার কয়েকটা ড্রেস নিয়েছি। তো ঘুরে ফিরে শুধু একটা ড্রেসই চোখে পড়তেছিল, বেগুনি কালার ড্রেসটা। এই ড্রেসটাও দেখতেছিলাম, কিন্তু ছোট সাই সাইজে ছোট ছিল, ওর সাইজে ছিল না। এই তো এদিক টুকটাক আমাদের কিছু কেনাকাটা হলো, হওয়ার পর এখন একটু খিদা লাগছে, যার কারণে আমরা খেতে গেছি। তো ওখানে খাওয়ার ওখানে যে ওর দুষ্টমো বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।